সাক মান নাইজাকি নি চেন্নাই থাকা চেন্নাই থামী উলো সাক মান নাইমানী বাকে এপলো সাকামনগ এডমিট এখা স্রাং সালো হর এপলো সাকামনগ বুখানে বেমার বাই সাকরব খাতে, আর হর দাম থামজরান লাগমা চকা ফাসালো থেজানাই বলাই গো স্বামী কফিন খাজাক মানকাতে হাসতে তুই ফাইজাকা আসালো এম বিবি বীরভূম খোলা নিচিমি বলাই গো স্বামী মানকাতে লাগে থাকা বামতি বিধানসভা আমচায় আর বন বিজেপি বদল নি কর্মীর পাইথাকর্মী আপনার আবু উলো মানকাতে লাগে থাকা আগরতলা পাইথাকি নগ আর নুখুনি বড়ক পাইথক বরফ ইয়া ফরখা আবুনি উলম মানকথি ক্লাঙ্গ প্রদেশ বিজেপি হাবন বসকাঙ্গ আরবতি থুই বলাই ও খুমবগই ইয়া ফরখা মন্ত্রী তিংকুরাই এমএলএ রতন চক্রবর্তী আগরতলা পৌরনিগম মেয়র দীপক মজুমদার বিজেপি নি ইয়াকরো আচক ফাং খবই কোহনি বিজেপি কর্মী জানাই বলাই গোসামিন মুখক বরম ইয়া ফরমানি মন্ত্রী তিংকুরাই শাখা থুই বলাই গোসামিন খরচা বরক নাই কাহাম কে বিজেপি খরকসা বড় কাহাম ন কমা আপনি আবনি বাগে বি অ তাই কেব সপুং গই মানিয়া এটা প্রথম ব্যক্তি যাকে দেখেছি আমি উত্তর জেলার থেকে একদম দক্ষিণ জেলা পর্যন্ত সাতটা বিধানসভার বিভিন্ন ইকুয়েশন সেখানে রিজার্ভেশনই হোক পঞ্চায়েত নির্বাচন হোক পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ বা বিধানসভা লোকসভা নির্বাচনে সেই বুথগুলোকে ম্যানেজ করা সার্বিকভাবে বলতে পারি একজন দক্ষ কার্যকর্তা আমরা হারিয়েছি প্রদেশ বিজেপি হাবানক নিবাস কাঙ্গি সেবি মাগতে লাগে থাকা টি আর টি সি অফিস নিয়ে বাস কাঙ্গো আর ও থেজানে বলা গো সামনে পাইথাক বরম ইয়া ফরখা আবনি উলো মাগতে লাগে থাকা বতলা মহাশচন আর ও বিলি পাইথাক সমুখ লাগে জাকা ব্রিউ রিপোর্ট নিউজ টুডে